আমাদের নেতা জনাব তারেক রহমান লন্ডনে অবস্থান করতেছে। বাংলাদেশে উনি নিরাপদ কিনা সে ব্যাপারে আমার কাছে এখনো কনফিউজড। কারণ হচ্ছে এখনো চারিদিকে যেভাবে রয়্যাল এজেন্ট বা সরকারের বিভিন্ন প্রশাসনে বা বিভিন্ন জায়গায় সেনাবাহিনীতেও বা বিভিন্ন এজেন্সিতে যেভাবে শেখ হাসিনা লেসপেন্সাররা আছে, এরা আসলে যে পর্যন্ত আমরা তার সিকিউরিটি কনফার্ম করতে না পারবো, আমি মনে করি যে উনি দেশে আসাই আসাও একটা মানে রিস্ক থাকবে। কারণ হচ্ছে এই দেশে এখন পর্যন্ত শেখ হাসিনার আপনি দেখেন না, একদিন এক একদিন হয় জুডিশিয়াল কু, আরেকদিন আনসাররা রাস্তায় নেমে চলে আসতেছে, তারপরে আবার হচ্ছে যে হিন্দুদেরকে নিয়ে সংখ্যালঘুদের নির্যাতনের কথা বলে একটা মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। তারপরে এখন আবার শুনতেছি পল্লী বিদ্যুতের শ্রমিকরা নাকি তাদের বেতন বাড়ানোর জন্য রাস্তায় নেমে আসবে। এখন আপনার দাবি শুরু হয়ে গেছে মানুষের। এতদিন তাদের দাবি ছিল না। শেখ হাসিনার পনেরো বছর বেতন বাড়াইতে পারে নাই, আনসাররা তখন আর মাঠে নামতে পারলো না, ঠিক আছে, জুডিশিয়াল কু তখন করতে পারলো না, প্রধান বিচারপতি চলে গেছে যে, সবকিছু মিলে অনেকগুলা বিষয় আছে। তো আমার কাছে মনে হয় বিএনপি এখন পর্যন্ত আপনি বাংলাদেশের রাজনীতিতে এত নির্যাতনের শিকার, একটা রেজিমের শিকার, বিএনপি জামায়াত ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল হয় নাই। সবাই বিভিন্ন এই শেখ হাসিনার পনেরো বছরে জাতীয় পার্টি বলেন, অন্যান্য ইসলামী দলগুলো অনেকেই কিন্তু এদের সাথে ছিল। তো সেই জায়গাতে বামপন্থীরাও, বাম রাজনীতিবিদরাও এদের সাথে ছিল। তো সবকিছু মিলায় বিএনপির মাঠের যে অবস্থান, সেই অবস্থানে এখন যদি নির্বাচন হয়, অবশ্যই বিএনপি আপনার দুইশো পঞ্চাশের উপরে আসন পেয়ে কিন্তু সরকার গঠন করতে পারে। তো ঐরকম একটা পরিস্থিতিতে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা বা অন্য তৃতীয় শক্তি তৈরি করা বা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো, এগুলো তো চলতেই আছে।
জি।
এটাই হচ্ছে বাস্তবতা।